সকালবেলাটা আমার ভারী ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। হাতে পায়ে মাত্র দুটো ঘন্টা সময়, চেষ্টা করি এই দুটো ঘন্টার মধ্যেই আমার সমস্ত কাজ করে নেওয়ার। এবার যদি বলো দু ঘন্টায় তোমার সারাদিনের সমস্ত কাজ হয়ে যায়, তাহলে বলবো না। ভারী কাজগুলো যেগুলো আমি ছেলেকে নিয়ে করতে পারবো না, যেমন রান্না বা ভারী কোনো কাজ বা ঘর ঝাড় দেওয়া, মোছা, ঝুলটুল ঝাড়া, যেগুলো আমি ছেলেকে নিয়ে করতে পারবো না, সেইগুলো আমি এই দু ঘন্টার মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি। তারপরে যেগুলো ওকে নিয়ে করতে পারবো সেগুলো তো আমি ফেলেই রাখি, সারাদিন টুকটুক করে করতেই থাকি। আর কী বা কাজ আছে আমার, সারাদিন তো এই ঘর নিয়েই পড়ে থাকি। সেই জন্য সবার প্রথমে উঠেই তো চলে আসি রান্নাঘরে। আমার জানি না কেন রান্নাঘরটাই আমার মেন জায়গা, পারলে আমি রান্নাঘরেই শুয়ে পড়ি। রান্নাঘর যে আমার কী ভালো লাগে, রান্না করতে পারি চাই না পারি, রান্নাঘরটা গোছাতে ভীষণ ভালোবাসি। এই যে কালকে দই পাতিয়েছিলাম, এর ভেতরে রেখে দিয়েছিলাম, এইবার এটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো। দুপুরবেলা বের করে আমি আর ছেলে খাবো। এই যে এইটুকু দই পাতাই এতে দুজনারই হয়ে যায়। আর সকালবেলা উঠেই বাসনপত্রগুলো জায়গায় না রাখলে সারাদিন যেগুলো জমবে সেগুলো উপর করতে তো আবার জায়গা লাগবে, তার জন্য ঝুড়িটা আগে খালি করে নিই। এইদিকে মাছ টাছ রেডি করা ছিল, সব কিছু ধুয়ে টুয়ে, সেই জন্য আজকে আর বেশি টাইম লাগেনি। চটজলদি বের করে আমি ডিপেও রাখি না, যেহেতু অল্প মাছ ছিল ডিপে রাখার কোনো প্রশ্ন নেই, কালকে করেছিলাম আর আজকে তো আজকে নর্মাল ফ্রিজেই ছিল, সেটাকে বের করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে একটু ঢ্যাঁড়স দিয়েছি সেদ্ধ, কারণ ডায়েট করছি যে, ডায়েট কবে করি আর কবে যে করি না সেটা আমি নিজেই বুঝি না, তো তোমাদের সঙ্গে কী শেয়ার করব। আজকে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, জানি না অনেককে দেখি ডায়েট চার্টে এরকম ভেন্ডি সেদ্ধ টেদ্ধ খায়, তো আমি আজকে বহু সাহস করে সেদ্ধ দিয়ে দিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে যারা ভেন্ডি সেদ্ধ খায় ভালো জিনিসই খায়, কারণ খেতে একদমই খারাপ লাগেনি। আমি তো লবণ ছাড়াও খেয়ে নিলাম, কী করে যে খেতে পারলাম আমি জানি না, খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। আমি যেহেতু নিজেকে কন্ট্রোল করতে পারি না খাওয়া দাওয়ার থেকে, সেই জন্য আমি ভেবেছি এবার থেকে এটা ওটা সেদ্ধ দেবো, যেমন কুমড়ো সেদ্ধ, পেঁপে, ভেন্ডি, এগুলো মোটামুটি সবসময়ই থাকে, তো এইগুলো কিছুটা করে সেদ্ধ দিয়ে দেবো, খাওয়ার আগে এগুলো খেয়ে তারপর ভাত খাবো, তাহলে আর বেশি ভাত খাওয়া পড়বে না। এইদিকে আমি একটুখানি আম কেটে নিয়েছি, এটা আমার জন্য নয়, আমি এবছর আম তেমন খাইনি, তো এটা তোমাদের দাদাভাই আর ছেলের জন্য কেটেছি, আর ওর ওষুধটাও গুলে নিয়েছি, ওষুধটা খাইয়ে আম খাইয়ে দেবো। এইদিকে এই যে বললাম না, বাসনপত্র আমার জমতেই থাকে, আমি এত বাসনপত্র এঁঠোর করি, মানে আমি নিজেই বুঝতে পারি না যে এত বাসন আমার কী করে হলো। মানে প্রত্যেকটা জিনিসের জন্য বাটি আমি যেমন ইউজ করি, আমাদের বাড়ির লোকও সেরকম ইউজ করে, মানে ওরাও হাতে নিয়েও কিছু খেতে পারে না, একটা বিস্কুটও একটা প্লেটে বা বাটিতে নেবে, এবার সেই বাটিটা আমি এমনি রেখে দিতে পারি না, সেটাকে আবার ধুয়ে রাখি। তো এই জন্যই আমার সারাদিন ওই বেসিনের গোড়াই কেটে যায়।
এইদিকে যা থালা বাসন ছিল, সকালবেলায় শুধু দুইজন দুই কাপ চা খেয়েছি, তার জন্য এতগুলো। এগুলো সব ধুয়ে উপুর করে দেব, তারপরে আবার বাকি রান্নাটা সারবো। লাস্ট ভিডিওটাতে একজন বোন প্রিয়া আচার্য, আমি যদি ভুল না হয়ে থাকি আইডি নাম, সে আমাকে কমেন্ট করেছে যে আমি ব্র্যান্ড প্রমোশন কিভাবে পেয়েছি। এই প্রশ্নটা আমি আগেও অনেক কয়বার পেয়েছি, কিন্তু কখনো উত্তর দেওয়া হয়নি। তার কমেন্টের নিচে হয়তো উত্তর দিয়ে দিয়েছি, কিন্তু আলাদাভাবে কখনো ভিডিও করে উত্তর দেওয়া হয়নি। তো আজকেও ছোট্ট করে উত্তর দিয়ে দিচ্ছি। আমি কখনো কোনো ব্র্যান্ডের সঙ্গে নিজে কন্ট্যাক্ট করিনি। আমার যখন দেড় হাজার সাবস্ক্রাইবার ছিল আমি তখন থেকেই প্রমোশন ভিডিও করছি, কিন্তু খুবই অল্প পাই, কেন কি আমি নিজে কন্ট্যাক্ট করি না। নিজে কন্ট্যাক্ট করলে হয়তো আরও অনেক বেশি পেতাম, কিন্তু নিজে যেহেতু করি না সেই জন্য আমি খুবই কম পাই। যেটুকু পাই সেটুকুই আমি করে উঠতে পারি না, কারণ ওদের টাইম লিমিট থাকে, সেই টাইমের মধ্যে ওদের দিতে হয়। তো আমার শিডিউলে সেটা হয়ে ওঠে না, যার জন্য আমি নিজে থেকে কখনো কন্ট্যাক্ট করার চেষ্টা করি না। কিন্তু যেটুকু পেয়েছি আমি কখনো কাউকে না বলিনি। যদি সামনে থেকে আমার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করেছে আমি সবটাই করার চেষ্টা করেছি। এক জায়গায় না করেছিলাম, সেটা হলো দোকানে গিয়ে যেগুলো প্রমোশন করতে হয়, বেলুড় মঠের পাশেই কোনো শাড়ির দোকান টোকান আছে, ওরা কন্ট্যাক্ট করে, পুরো কথাবার্তা ঠিক হয়ে যাওয়ার পরে ওরা জানায় যে ওদের দোকানে গিয়ে ভিডিও শ্যুট করতে হবে, তারপরে ওরা পে করবে কিছু একটা। তো যখন দোকানে গিয়ে শ্যুট করতে হবে বলেছে তখনই আমি না করে দিয়েছিলাম, কারণ আমি তো কখনো বাইরে গিয়ে শ্যুট করব এরকমটা আমার মানে মেন্টালিটিও নেই, আর আমি পারবও না, কেন কি ওই ডাইরেক্ট সামনে কথা বলা ওইটা আমার দ্বারা কখনো হবে না। সেই জন্য আমি ওইটা একটা না করেছি। বাকি আর কখনো কোনো ব্র্যান্ডের সঙ্গে Collaboration করতে আমি না করিনি, কারণ তারা আমাকে প্রোডাক্ট পাঠাবে আর আমাকে বাড়ি বসে করে দিতে হবে, তাতে আমার কোনো অসুবিধা নেই। তো আমি বহু ব্র্যান্ডের করেছি, আমি অনেক রকম করেছি। এক টাকা দিয়ে দেবে আমাকে প্রমোশন করতে হবে, সেটাও করেছি। এক ওরা টাকা পাঠিয়ে দেবে আগেই, আমাকে প্রোডাক্টটা কিনতে হবে সেই টাকায়, মানে শুধু প্রোডাক্টের দামটা পাঠাবে, সেটা আমাকে অ্যামাজন থেকে ফ্লিপকার্ট থেকে কিনতে হবে, কিনে ওদের রিভিউ দিতে হবে, এইরকমও করেছি। আর একটা করেছি যেটা আমাকে প্রোডাক্ট কিনে প্রথমে প্রমোশন করতে হবে, তারপর তুমি যে প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্টটা কিনেছো সেখানে রিভিউ দেবে, রিভিউটা কম করে হলেও এক সপ্তাহ দেড় সপ্তাহ পর শো করে। তো সেই রিভিউ শো হওয়ার পর সেটা স্ক্রিনশট নিয়ে যখন ওদেরকে পাঠাবে, ওরা শুধুমাত্র প্রোডাক্টের টাকাই তোমাকে পাঠাবে। আর এই রকম Collaboration ওরা শুধুমাত্র দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার যাদের সাবস্ক্রাইবার আছে তাদের দিয়েই করানোর চেষ্টা করে, কারণ তারা ছাড়া এইভাবে Collaboration কেউ করতে চায় না। যেমন আমাকে যদি এখন এইরকম কোনো অফার আসে তো আমি প্রথমেই না বলে দেবো, কারণ বহু প্রোডাক্টের টাকা আমি পাইনি, আমার গাঠির থেকেই চলে গেছে। আমি বলবো প্রথম প্রথম যদি এইরকম কোনো কোলাবোরেশনের অফার পাও তো হ্যাঁ বলে দেবে, কারণ প্রথম প্রথম আমাদের জিনিসের দরকার হয়, তখন যেমন খুশি মানে Collaboration পেলেই খুব ভালো লাগে, এটাই হলো মোদ্দা কথা। কিন্তু আমি বলবো কম দামের জিনিস যদি ওরা পারচেস করতে বলে তাহলেই যেও, পাঁচশো ছশো দুশো আড়াইশো এরকম বললে তাহলে করতে যেও না। আমার যেরকম বলতো পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকার প্রোডাক্ট, সেই জন্যই আমি নিজে থেকে টাকা দিয়ে করতাম। তারপরে কিছু কিছু রিটার্ন করতো ওরা, কিছু কিছু করতো না। এদিকে আমার রান্নাঘর সমস্ত কাজবাজ হয়ে গেছে, পুরো মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি, তেমন কিছু রান্না নয়, অল্প কিছুই রান্না ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে।
এদিকে আজকে ডিমান্ড আসছে আইসক্রিম বানাতে হবে, তাই দুধ অল্প একটু নিয়ে নিয়েছি। এটা জাল দিয়ে বেশি করব না, একটা কি দুটো যেটা হবে তাতে যদি একটা হয় হবে। আগের দুধ ছিল সেটা একদম শুকিয়ে সর মানে একদম শুকিয়ে গেছে, তার উপরে আবার আজকে দুধ দিয়েছি। আজকে বানাবো ম্যাঙ্গো আইসক্রিম, তার জন্য কেটে নেব ম্যাঙ্গো। এই এক পিসই আম রয়েছে, তো ভাবলাম চলো এটা দিয়েই একটা কোনো কিছু বানানো যাক। বছরের শেষ আম আমাদের গাছের, আর যা হবে যা খাবো সব কিনে খাবো, গাছের আম এটাই লাস্ট। সেই জন্য ভাবলাম এটা দিয়ে একটা নতুন কিছু বানানো যাক। এই ফার্স্ট টাইম বানাবো, সেই জন্য এই আমটাই বেছে নিলাম। শুধু দুধ দিয়ে কি হবে, সে তো কিছুই হবে না, সেই জন্য আম দিয়ে করব, দেখা যাক খাওয়ার মতন তো কিছু হবে। আইসক্রিম না হয় না হোক, কিছু তো একটা হবে, তো এটাই করব। মাঝে মধ্যে ওদের আবদার রাখলে না ওদেরও খুব ভালো লাগে। আজকে যেহেতু ওই যে ওর কথা মতন আমি আইসক্রিম বানাচ্ছি, সেজন্য খুব খুশি, আমার পেছন থেকে আর নড়ছে না। এদিকে দুধটাও শুকিয়ে পুরো লাল হয়ে গেছে, আর একটু শুকাবো, তারপরে এটাকে আমের ভেতরে দিয়ে ব্লেন্ড করে নেব। আর এক ধরনের Collaboration হয়, তোমার কাছে প্রোডাক্টও পাঠাবে, আবার ভিডিওটা বানিয়ে দেওয়ার জন্য টাকাও দেবে, সেই রকমও করেছি আমি। একরকম করেছি যে আমাকে প্রোডাক্টটা কিনে ওদেরকে রিভিউ দিতে হয়েছে, আর তারপরে আমাকে টাকা পাঠিয়েছে, মানে সেটা হলো ওদের ভিডিওর চার্জ, মানে আমার ভিডিও বানানোর যে টাকাটা সেই টাকাটা পাঠিয়েছে, প্রোডাক্টের টাকা নয়। প্রোডাক্টের যা প্রাইস তার থেকে অনেক বেশি, ওদের একটা অ্যামাউন্ট থাকে, সেই অ্যামাউন্টটা ওরা ওই ভিডিও করে দেওয়ার জন্য দেয়। আর একটা হয় যে তারা প্রোডাক্টটা পাঠিয়েছে, তারপরে আমি ভিডিও করে দিয়েছি, প্রোডাক্টটা তো আমার হয়েই গেছে, আর উপর দিয়ে টাকাও দিয়েছে ওই ভিডিওটা বানিয়ে দেওয়ার জন্য। তো এরকম অনেক রকম হয়। আর শুধু প্রোডাক্ট পাঠিয়ে দেবে আমি ভিডিও দেবো সেরকমও আছে, ওগুলো তো বাটার Collaboration বলে। আর যেগুলো টাকা দেয় প্রোডাক্ট দেয় সেটাকে পেইড Collaboration বলে। তো এইরকম সব হয়। আর যেগুলো তুমি যদি দোকানে গিয়ে গিয়ে করতে পারো ওরকম, তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে তোমার টাকাই টাকা, টাকার পুরো বন্যা হয়ে যাবে, যেটা সবাই করে থাকে কিন্তু আমি করতে পারি না। দুধটা শুকিয়ে যাওয়ার পরে ওই আমের ভেতরে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। মিষ্টি আমি দিয়েছিলাম দুধ জাল দেওয়ার সময়, কিন্তু আমি পরে টেস্ট করে দেখলাম কম মনে হচ্ছিলো, তো আবার আমি একটুখানি পাউডার সুগার দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে মিশিয়ে এবার মোল্ডগুলোর ভেতরে আমি দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। এবার আমি আসি যে Collaboration কি করে পাই, সেই প্রশ্নটা তুমি যেটা করেছো সেটার উত্তরটা এবার দিই। ওই যে আমি বললাম আমি কারোর সঙ্গে কন্ট্যাক্ট করি না, তোমার ইমেল আইডি সবসময় মেনশন করে দেবে তোমার ভিডিও ডিসক্রিপশানে বা তোমার চ্যানেলের ডিসক্রিপশানেও তুমি সবসময় দিয়ে রাখতে পারো, আর তুমি ইনস্টা আইডিটাও দিয়ে রাখতে পারো। ওরা ইনস্টাতেও তোমাকে মেসেজ করতে পারে বা তোমাকে মেলও করতে পারে। তো তোমাকে প্রত্যেক দিন চেক করতে হবে। যে ভুলটা আমি করেছিলাম, আমাকে একটা ব্র্যান্ডের তরফ থেকে মেল এসেছিলো, বাট আমি সেটা দেখেছিলাম দেড় মাস পর ইনস্টাতে ওরা আমাকে ডিএম করেছিল। তো তার জন্য আমার অত বড় একটা কাজ হাত থেকে চলে যায়। তো ওই কাজটা আমি পেলে সত্যি ভীষণ খুশি হতাম, আমার পছন্দের কাজই ছিল ওটা। সেটা হলো ব্যাগের প্রমোশন ছিল, যেটা আমি পেলে মানে আমি সব থেকে বেশি খুশি হতাম, সেটা আমি পাইনি। সেই জন্য এখন আমার ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো বিছানায় বসেই ডিএম চেক করা আর মেল চেক করা, কারণ এই দুটো মিস হয়ে গেলে। আর হ্যাঁ, অনেক রকমের মেল আসবে তোমার যদি চ্যানেল থাকে, বহু ফাও মেল আসবে, মানে বিভিন্ন রকমের ফেক মেল আসবে। ওই সব লিঙ্কে যদি ক্লিক করো বা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করো তো তোমার ব্যাংক ব্যালেন্স পুরো শূন্য হয়ে যাবে। তো সেইগুলো দেখে বুঝতে পারবে, কারণ সেইগুলোর ভেতরে মানে তাদের নাম টাম ডিটেলস দেখলেই বুঝতে পারবে, পুরো মেলটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে সেগুলো ফেক। এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এবার একটুখানি ঘর দুয়ারগুলো মুছে নেব। এই যে কুলারটা সাদা বলে ভীষণ নোংরা হয়, যখনই হাতে কিছু থাকে এক টান দিয়ে তো মুছেই নিই, তো সেইভাবে তো ভালোভাবে পরিষ্কার হয় না, তাই আজকে কলিং নিয়ে লেগে পড়েছি, সব কিছু ভালো করে মুছে নেবো। প্রত্যেক দিন কলিং দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, সেই জন্য শুকনো ন্যাকড়া হাতে যখন যেটা থাকে তখন সেটা দিয়ে একটুখানি টানটুন দিয়ে নিই, কিন্তু মাঝে মধ্যে একদিন কলিং নিয়ে লেগে পড়ি, সেদিনকে সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিই। সব দিন তো সব কিছু দেখানো সম্ভব হয় না, আর সবসময় ক্যামেরা অনও থাকে না, সেই জন্য সব সময় দেখানো হয় না। আজকে তো প্ল্যান করেই ক্যামেরা নিয়েই দেখানো, সেই জন্য তোমরা দেখতে পারছো, কিন্তু প্রত্যেক দিনের কাজই এগুলো। ওই হাতে কোনো কিছু রয়েছে সেটা দিয়ে একটু মনি মুছে নিলাম, এরকম হয় প্রত্যেক দিনের কাজ। এটা প্রত্যেক দিন না করলে একদিন করতে গেলে মানে কষ্ট হয়ে যায়। আর আমার ঘরে জিনিসপত্র খুবই কম, লিমিটেড জিনিসপত্র, আমার তো রাখতে ইচ্ছা করে, কিন্তু আমার বর মানে তোমাদের দাদা ভাই একদমই পছন্দ করে না ঘিঞ্জি। আর আমাদের এত বড় বাড়ি, মানে আমরা যেখানে আছি এতটা বড় জায়গা, আর সেখানে আমাদের জিনিস তো ওই একটা রুমে যা ছিল তাই এখন পুরোটা বাড়িটাতে রয়েছে, সেই জন্য হালকা পাতলা রয়েছে, নোংরাও কম হয়, পরিষ্কার করতে সুবিধা হয়। ওই একদিন একটুখানি নেতা নিয়ে এদিক ওদিক বাড়ি ঠাড়ি দিলেই পরিষ্কার হয়ে যায়, তেমন একটা কোনো ঝামেলা হয় না। মাঝে মধ্যে একটু ডিপ ক্লিন করতে হয়, কারণ এই যে গাছপালাগুলো রয়েছে এগুলো তো আর্টিফিশিয়াল, তো এইগুলোকে একটু মোছা ধোয়া করতে হয়, তাছাড়া আর কিছুই। এইদিকে একজনের দেরি সহ্য হচ্ছে না, বললাম বিকালবেলা বের করে খেও না, এখনই লাগবে, মনে হয় দেড় ঘন্টা কি দু ঘন্টা হয়েছে, এইটুকু টাইমে হয় তো যেটুকু বের করতে পেরেছে এইটুকু খাইয়ে দেবো, আর বাকি আমার মিক্সিতে এখনও একটুখানি পিউরি রয়েছে, তো ওইটা এর ভিতরে দিয়ে আবার জমতে বসিয়ে দেবো। ওই সময় তো আইসক্রিম খেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠেই এই যে আইসক্রিম নিয়ে চলে এসেছে, এইবার ঠিকঠাক জমেছে। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, দোকানের মতন হয়তো হয়নি, দুধটা বেশি দিলে হয়তো আরও ভালো লাগতো, নেক্সট টাইম দুধ বেশি দিয়ে করব, তাহলে হয়তো আরও ভালো লাগবে। এই রকম বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেওয়াই যায়, বেশ ভালো, হেলদি, ট্রাই করতে পারো, আমার তো বেশ ভালো লেগেছে। এবার থেকে আইসক্রিম খেতে চাইলে এরকম বাড়িতেই দুধ টুধ জাল দিয়ে বেশ ভালো করে বানিয়ে দেবো। চলো তাহলে আজ এই অবধি থাক, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা।